আসসালামু আলাইকুম। বউদেরকে সম্মাননা জানালেন তার স্বামীরা। শ্বশুর শাশুড়িকে সেবাযত্ন করায় পাঁচজন পুত্রবধূকে তার স্বামীরাই সম্মাননা জানালেন। পাশাপাশি একজন গৃহপরিচারিকাকেও সম্মাননা জানানো হলো। ব্যতিক্রমধর্মী এই ঘটনাটি ঘটে কুমিল্লা আদর্শ সদর উপজেলার গোলাবাড়ি ভূঁইয়াবাড়িতে। গোলাবাড়ি ভূঁইয়াবাড়ির মরহুম আব্দুর রশিদ ও মরহুমা নূরজাহান বেগমের পাঁচজন পুত্রবধূকে এই সম্মাননা দেয়া হয়। মরহুম আব্দুর রশিদের পাঁচ ছেলে মোহাম্মদ আবুল বাশার, মোহাম্মদ শফিউল্লাহ, মোহাম্মদ শহীদুল্লাহ ভূঁইয়া, মোহাম্মদ সামিউল ইসলাম শামীম ও মোহাম্মদ আমিনুল ইসলাম এবং তাদের একমাত্র কন্যা জাকিয়া সুলতানা। গেল 2006 সালে মারা যান আব্দুর রশিদ আর 2024 সালের 18ই মে মারা যান নূরজাহান বেগম। পুত্রবধূরা তাদের শ্বশুর শাশুড়িকে জীবিত অবস্থায় সর্বোচ্চ সেবা শুশ্রূষা করেছেন, যার কারণে তাদের স্বামীরা খুশি হয়ে তারা সম্মাননা জানান। বাড়ির আঙ্গিনায় এ নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে আত্মীয় স্বজন সহ গণমাধ্যম কর্মীরাও উপস্থিত ছিলেন। আসলে ব্যতিক্রমধর্মী এই উদ্যোগটি সবার নজরে এসেছে। পাঁচজন পুত্রবধূকে সম্মাননা ছাড়াও দেয়া হয় নানা রকম উপহার, পাশাপাশি গৃহপরিচারিকাকেও দেয়া হয় উপহার সামগ্রী। ব্যতিক্রমধর্মী এই উদ্যোগটিকে স্বাগত জানালেন এলাকাবাসী সবাই। বউরা তাদের স্বামীর হাত থেকেই এই উপহারগুলো গ্রহণ করেন এবং তাদের স্বামীদের থেকে পাওয়া এই সম্মাননাকে একটি ব্যতিক্রমধর্মী কাজ বলে তারা স্বীকৃতি দেন এবং খুশি হন। আসলেই সম্মাননা কার না ভালো লাগে, আর কাজের স্বীকৃতি যদি এভাবে সম্মাননার মাধ্যমে পাওয়া যায় তাহলে কাজের প্রতি আরও বেশি দায়িত্ব বেড়ে যায়।
আমি এই সম্মাননা পেয়ে অনেক আনন্দিত। আর এই ধরনের অনুষ্ঠান আমি আর কখনো মানে দেখি নাই আমার এই ছোট্ট জীবনে। তো আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি।
আমাদের সমাজে সচরাচর পুত্রবধূদের কোনো সম্মাননা প্রদান করে না। শ্বশুর শাশুড়ি খেদমত করার পরও দেখা যাচ্ছে তাদের ভিতরে এক ধরনের দ্বন্দ্ব সবসময় থেকে যায়।
আমার ফ্যামিলিতে পাঁচ ভাইয়ের পুত্রবধূ নূরজাহান বেগমের, এরা প্রত্যেকেই তাদের শ্বশুর শাশুড়ি আমৃত্যু সেবা করেছে। এই সেবার সন্তুষ্টিস্বরূপ আমরা এই মরহুম আব্দুর রশিদের পরিবারের পক্ষ হয়ে তাদেরকে একটা সম্মাননা প্রদান করেছি।
যে আমি কোনোদিন হে এক দুই দেখি নাই, হে আমাক দুই দেখে নাই। আমার মা মাই থাকে, মা কোনোদিন দুই হয় না। মা মৃত্যু হয়েছে, মায়ের জন্যে আমি খুব কষ্ট লাগে। মায়ের দেখবার চাইলে মনে হয় আর কোনোখানে দেখা পারি না। আমি ভাই পাইছিলাম, পাঁচটা ভাই, আমার ভাইয়ের মতন ভাই পাইছিলাম, বড় ভাই, একটা বোন মণি, সেও আমাকে বোন হিসেবে মানছে। অনেক বাড়িতে কাজ করছি, আমার কপাল দুঃখের আমি হিনে কাজ করছি, হিনে মা পাইছিলাম, ভাই পাইছিলাম, এইটুকুই আপনাদের জানাইলাম।
এই ঘরের বড় বউ আমি। আমার শ্বশুর শাশুড়িরে আমরা সব পাঁচটা সবাই শ্বশুর শাশুড়ির সেবা করছি। আমাদের সেবা সন্তুষ্ট হয়ে আমার স্বামী দেবরেরা আমাদেরকে সম্মানিত করছে, পুরস্কৃত করছে। আমরা তার জন্য আনন্দিত।
অনেক কিছুরই সম্মাননা প্রদান করে স্বীকৃতিস্বরূপ। আমরাও আমাদের মা এবং বাবার যে আমৃত্যু সেবা করেছেন আমাদের, আমার ওয়াইফ বা আমার ভাবিরা বা আমার ছোটো ভাইয়ের বউরা, সেজন্য তাদেরকে আমরা একটা সম্মাননা প্রদানের আয়োজন করছি।